Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের ইউনিট নাম্বার 3 থেকে আছে পার্ট 2 ভিডিও, ঠিক আছে? এই পার্ট 2 ভিডিওর মধ্যে কিন্তু 10টা MCQ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তোমরা জানো আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য এই ধরনের কোয়েশ্চেন্স গুলো কিন্তু MCQ questions গুলো কিন্তু নিয়ে আসতেই থাকি, ঠিক আছে? তো চ্যানেলে চোখ রেখো, চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতেই থাকি। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। কোয়েশ্চেন নাম্বার 11, যেহেতু এর আগে 10টা কোয়েশ্চেন প্রোভাইড করেছিলাম, 11 থেকে শুরু করছি। What is the term used to describe the section of a LinkedIn profile where users can provide a brief overview of their professional background and career objectives? A number of answer সেটা হচ্ছে summary. Number 12, which LinkedIn feature allows users to stay updated on the latest news, trends and insights within their industry? D number of answer সেটা হচ্ছে news feed. Number 13, what is the term used to describe the action of sharing another user's post with your own network on LinkedIn? B number of answer সেটা হচ্ছে share. Number 14, which LinkedIn feature allows users to search for job opportunities, apply for position and connect with recruiters? A number of answer সেটা হচ্ছে jobs. Okay. Number 15, what is the term used to describe the section of a LinkedIn profile where users can list their educational background and qualifications? C number of answer সেটা হচ্ছে education, ঠিক আছে? তো স্টুডেন্টস, পরবর্তী আরো 5টা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, তোমাদের পরীক্ষা কিন্তু একদম সামনেই চলে এসছে, ঠিক আছে? বেশি দিন আর নেই পরীক্ষার, একদম সামনে চলে এসেছে। তোমরা যদি এখনো অ্যাডমিশন নিতে চাও, আমাদের কিন্তু অ্যাডমিশন পোর্টাল বা অ্যাডমিশন কিন্তু এখনো নেওয়া হচ্ছে, ঠিক আছে? অ্যাডমিশনের জন্য তোমরা আমাদেরকে মেসেজ করতে পারো বা কল করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস। এবং পরবর্তী সেমিস্টারে যদি তোমরা যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করবে, কিন্তু একদম শুরুতে কিন্তু অ্যাডমিশনটা হয়ে যাবে, ঠিক আছে? চলো পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করা যাক। Number 16, which LinkedIn feature allows users to stay informed about updates and activities from their professional network? B number of answer সেটা হচ্ছে news feed. Number 17, what is the term used to describe the action of expressing approval or approval or agreement with a user's post on LinkedIn? A number of answer সেটা হচ্ছে লাইক, ঠিক আছে?
Number 18, which LinkedIn feature allows users to discover and apply for online courses and professional development opportunities? A number of answer সেটা হচ্ছে courses. Number 19, what is the term used to describe the action of leaving feedback or commentary on a user's post on LinkedIn? C number of answer সেটা হচ্ছে কমেন্ট। এবং লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে, আজকের এই ভিডিও, সেটা হচ্ছে which LinkedIn feature allows users to showcase multimedia content such as presentations, videos and portfolios on their profile? B number of answer সেটা হচ্ছে মিডিয়া। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে, এবং সেই পরবর্তী ভিডিওগুলোর মধ্যে কিন্তু 10টা 10টা এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে, ঠিক আছে। তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, আমাদের এই সমস্ত নোটসপত্র ফ্রিতে অ্যাক্সেস করতে চাইলে ওয়েবসাইটের যেটা লিঙ্ক সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো GYANJYOTI gyanjyoti.info INFO দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। এবং আরো একটা ওয়েবসাইট আছে আমাদের, সেটা হচ্ছে গুগলে গিয়ে তোমাদের লিখতে হবে NIL'S NIVA দিয়ে যদি তোমাদের সার্চ করতে হবে, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে র্যাঙ্ক করবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.